তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো দেখেছো আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে আজকে নিয়ে দুদিন হলাম। তাই এসে ছাদে আসলাম। ছাদেই দেখো কি সুন্দর ফুল গাছগুলো হয়েছে, আর দেখে তো আমি ভীষণ পাগল হয়েছি, এত সুন্দর গাছ কি করব। যাই হোক, এখান থেকে তো কিছু গাছ নিতেই হবে। আর দেখো কি সুন্দর লিচু গাছ, লিচু গাছের মধ্যে দেখো ছোট্ট ছোট লিচু হয়েছে, আমি দেখেই অবাক। তারপরে এবার আম গাছ আছে, যাই অনেক ধরনের গাছ আছে। আর আম গাছটা দেখো আমি একদম পাগল হয়ে গেলাম, মানে কি বলবো আর, মানে টবের মধ্যে যে এত সুন্দর সুন্দর গাছ হয় মানে বলার মতো না। যাই হোক, যত্ন করলে সবই সব জায়গাতেই হয়, তাই না? আর দেখো আমটা কি সুন্দর হয়েছে, একটাই আম, যাই হোক। তাই দেখে তো আমি ভীষণ পাগল হয়ে গেলাম গাছগুলো দেখে। আর এখান থেকে কয়েকটা গাছ বাড়িতে নিয়ে যাব। আর আমার বাড়িতে যত গাছ আছে সব কিন্তু এখান থেকেই নেওয়া বাড়ি থেকে। যাই হোক, গাছগুলো দেখে ভালোই লাগলো। যাই হোক, অনেক গল্প সল্প হলো। তারপরে হ্যাঁ চলে আসলাম কল্পনা বোনের বাড়িতে। বাড়ি আসা মানে ঘোরা, তাই না? এর বাড়ি ওর বাড়ি। আর যাই হোক, হ্যাঁ, যারাই দেখে তারাই বলে আসিস না কেন, আসিস দেখা করিস, মানে ভালো লাগে, তাই না? ভালোবেসেই তো ডাকে, তাই না? আর বন্ধুরা যাই হোক, আমি আর বোন ছোটোর থেকে বড় হয়েছি, মানে কোনো দিন কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, কোনো দিন কারোর সাথে ঝগড়া পর্যন্ত করিনি। যাই হোক, মানুষের ব্যবহারের জন্যই তো সবাই সবাইকে ডাকে, সবাই সবার সাথে কথা বলে, তাই না? আজকে যদি আমরা মেয়েবেলা যদি কারোর সাথে কথা বলতাম না, চুপচাপ থাকতাম, নিজের ঘ্যাম নিয়ে থাকতাম, তাহলে কি আমাদেরকে কেউ ডাকতো, তাই না? যাই হোক, আমিও বাড়িতে এলে সবার বাড়ি যাওয়ার চেষ্টা করি, মানে যাই, একটু হলেও যাই, রাস্তার ঘাটে দেখা হলো কথা বলি। আর আমার মানুষের সাথে কথা বলতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে বাচ্চারা ভীষণ খুশি।
দাও বাবা, দাও বাবা, বাবা চাকা হয় তাই।
না হবে না, দেখবা।
বাবা
না, আমি আবার ভিডিও করব।
আনো এদিকে।
আমি তো ইস কি অবস্থা,
আনো নিয়ে আসো এইখানে পাশে।
দেন।
তো এই যে দেখো দিদি চুল কেটে দিলাম, আর ওদিকে ভাত শাক হয়ে গেছিল, তো তারপরে মাছের ভাজা, মাছের ঝোল, মাছের
দাদা
আমার এখানে না, এখানে আমার সোনা পাখি, একটু সোনা পাখি, আর এখানে ময়না পাখি।
দেখা।
কিছু খেতে দেওয়ার জন্য দাও না।
হ্যাঁ দেবো, তুমি আগে দেখো বলছি,
এই নিজেকে করে।
আরে ওইদিকে আসছে, আমি কি করবো?
দেখো দেখাচ্ছিস?
হুম,
তো এই যে দিদির চুল কেটে দিলাম, আর ওদিকে
কত লাইট ব্রাইট কত।
আবার ভাত বসিয়েছিলাম, ভাত শাক হয়ে গেছে।
এখন ঠিক আছে।
আর ভাত শাক হয়ে গেছে, আর হচ্ছে মাছের ঝোল আর মাছের তেলের ভাজা, আর হচ্ছে আলু আর কাঁকরোল ভাজা, এইসব বাকি ছিল। তো ওদিকে দিদি বলছে আমি এগুলো করি, তুই চুলটা কেটে দে। তো আমি এদিকে চলে আসলাম দিদিকে চুল কেটে দিতে। এই দেখো ইউ করে দিয়েছি, একটা হালকা ইউ কেটে দিলাম। তো এরপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সোনুকে দিয়ে দিতে যাবো আবার কাছে। পিঁপড়ে আসবে রে।
আচ্ছা বাড়ি লেগে গেছে।
তেল তেল লাগাতে হবে সপ্তাহে দুদিন, তারপরে শ্যাম্পু করে নিতে হবে।
ও সবসময় তেল জল দেয় বুঝছো।
মানুষ কোথায় ঘুরতে গেলে সবাই শ্যাম্পু করে যায়, সবাই তেল দিয়ে যায়।
করে ওখানে কয়েক ফোঁটা তেল দিয়ে ওটাকে মাস্কের মতো লাগালো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
লাগানোর পর সকালবেলা লাগালো, পরে স্নানের সময় ওয়াশ করে দিতে পারো।
হুম হুম
জলের মধ্যে অল্প শ্যাম্পু দিয়ে, শ্যাম্পুটাও যদি বেশি দিয়ে দেয় তখনও কিন্তু ড্রাই হয়ে যায় চুল।
হুম। ও হ্যাঁ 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 হ্যাঁ
বেশি পরিমাণে অনেকে কিন্তু শ্যাম্পু ইউজ করে, ওটাও তো মানে ইয়ে আছে, ওখানেও কেমিক্যাল আছে না, বেশি শ্যাম্পু ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর দুদিন তো তেল লাগাতে হবে।
বাবা এই সিট থেকে উঠে বাচ্চা মানুষ ছাড়ে তো না।
হ্যাঁ, পরে এসে লাগিয়ে নিয়ে পরে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা পর ধুয়ে ফেললো মাথাটা। তখন আবার বেশি শ্যাম্পু দিলে আবার তখন ওই যে কলার যে গুণ আছে সেটা কি কাজ করবে, শ্যাম্পু দিয়েই না ইয়ে হয়ে গেল।
এতটুকুনি
হুম।
ওই জন্য অল্প স্বল্প
এতটুকুনি এতটুকুনি করবা ছোট?
আছে। হ্যাঁ, আর কত, আরও ছোটো করবো,
থাক থাক
আরে একটু আর একটু হলে ভালো লাগতো দেখতে, চুলটা লাল না।
থাক, এতটুকু থাক, এতটুকু থাক, বেরিয়ে নিবা না বাবা।
কী করবো, ওই যে বাদে যে বললো,
হুম।
বললো যে বাদ দিয়ে।
এতটুকু করেও আমি বাঁধতে পারি।
ও তো পায় না।
আর এদিকে কল্পনা বোনের বাড়ি থেকে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে তার মেয়ের জামাগুলো নিয়ে আসলো। যাই হোক, জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি। এখানে বৌদির জামা কাপড় আছে, ভাস্তির আছে, ছোদ্দার আছে, মেয়ের আছে, যাই হোক বোনের আছে, সবার আছে। সবার জামা কাপড়গুলো পাট পাট করে গুছিয়ে রাখছি। আর গরমকালে দেখবে ঘর দুয়ার পরিষ্কার না থাকলেও বেশি গরম লাগে, তাই না? এর জন্য ঘর দুয়ার পরিষ্কার থাকলে দেখবে মানে বেশি একটা গরম লাগে না, নিজেকেও ফ্রেশ মনে হয়। আর এদিকে আবার আমার ভাস্তির আজকে শরীরটা বিশেষ ভালো না, বলছিল পিসি পিসি আমার না জ্বর আসবে, হ্যাঁ জ্বর আসছে, আমার না কান ব্যথা। তা আমরা ভাবছিলাম যে ইয়ার্কি করছিলো, তারপরে দেখি সন্ধ্যাবেলা সত্যি ভাস্তির ভীষণ শরীর খারাপ ছিল। যাই হোক, এদিকে ঘরটা মানে কাপড় চোপড় গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে বিকালবেলা চা টা খেয়ে তারপরে বৌদির সাথে চলে আসলাম মেয়েকে ডাক্তার দেখাতে। মেয়েকে মানে সরি ভাস্তিকে ডাক্তার দেখাতে, কানের ডাক্তার। জ্বর কিন্তু ভিতরে ভিতরে আছে, হয়তো কানের ব্যথার জন্য জ্বর। যাই হোক, আমার ভাস্তি ভীষণ স্ট্রং, দেখলে মনে হয় না যে অসুস্থ। আর এই জায়গায় যদি আমার মেয়ে থাকতো দেখতে কান্না টান্না করে কী করতো, কিন্তু আমার মেয়েও ভীষণ চাপা, সহজে কান্না টান্না করে না। তারপরে এখানে আসলাম, এসে তারপরে হ্যাঁ জিজ্ঞাসা করা হচ্ছে যে ডাক্তারবাবুকে মানে নাম লেখানো হয়ে মানে নামটা আছে কি নেই, কারণ বৌদি আবার বৌদির বান্ধবীকে ফোন করেছিল নাম লেখানোর জন্য, কারণ বৌদির কাছে ডাক্তারবাবুর নাম্বারটা ছিল না। তাই ওই বুনুটা আবার যাই হোক নামটা লিখিয়ে দিয়েছে, তাই বললো যে ছজন পরে, যাই হোক তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে তারপরে নাম লেখানো আবার হলো, তারপরে এখানে আবার 500 টাকা ভিজিট নেয় কানের ডাক্তার অমল বসাক। আমিও মেয়েকে এই ডাক্তার দেখাই, আর মেয়ে ভাস্তিকে খুশি করানোর জন্য ভাস্তির সাথে এইভাবে ফটো উঠছি। যাই হোক, নাহলে যাই হোক ও ভয় পায়, বলছিল পিসি ভয় লাগে ভয় লাগে। যাই কান ফুটো করানোর সময় আমি ছিলাম ভাস্তির পাশে আজকেও।
কান চুলকান, কান ব্যথা এই কিছুদিন আগে হয়েছিল তখন।
কানে নোংরা জমে আছে, কানে নোংরাই জমে আছে।
হ্যাঁ, কানের সমস্যা,
এই সোজা স্ট্রেট স্ট্রেট। হ্যাঁ, কানে তো নোংরা জমে আছে।
এই জন্যই কি কান ব্যথা না?
হ্যাঁ, হতে পারে, ওটা চুলকায় চুলকায় হয়তো হতে পারে।
কানের টাইমটা একদম চেঞ্জ তো।
তার সাথে ওর কানের দুই কানে নোংরা জমে আছে, চুলকা চুলকিও করে। দেখে হা কর, হা আ বলে যা, আ শব্দ কর, আ
আ করো মা, আ আ আ বলো, আ বলো, সাউন্ড সাউন্ড।
আ আ। গলা ব্যথা আছে না নাই?
গলা ব্যথা করে মা?
গলা ব্যথা করে? এদিকে আয়, দাঁড়া।
আর যাই হোক ডাক্তার দেখানো হলো। আর দেখলে তো ভাস্তি কীভাবে ডাক্তারবাবুর সাথে কথা বলছিল। তারপরে বাড়িতে চলে আসলাম। বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ একটু আমার পাশে থেকো, কেমন?